দল ক্ষমতায় আসবে এই বাতাস পেয়ে আপনারা যে পরিমাণ সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছেন তাতে দলের জায়গায় দল নাই। আপনি একটি দলের নেতা হতে পারেন, কিন্তু সন্ত্রাস পালন করতে পারেন না। আজকে যে ঘটনা ঘটিয়েছে সে একটি রাজনৈতিক নেতার ছত্রছায়ায় আছে বলে ঘটনাটি ঘটানোর সাহস পেয়েছে। মামলা হয়েছে আজকে চার পাঁচ দিন চলে যায়, অথচ আসামি গ্রেপ্তার করা হয় নাই। এই খেলার মাঠে হাজার হাজার লোকের সামনে একটা সন্ত্রাস একটা মানুষকে ছুরি দিয়ে আঘাত করতে পারে, সে কত বড় সন্ত্রাস। এই সন্ত্রাসকে যারা লালন পালন করেন তাদের বোঝা উচিত, আপনি একটি দলের নেতা হতে পারেন, কিন্তু সন্ত্রাস পালন করতে পারেন না। সন্ত্রাস যারা পালে তারা এই দেশের উন্নয়নমূলক কাজ করতে পারে না। সন্ত্রাস যাদের পেশা, সন্ত্রাস যাদের নেশা, তারা সন্ত্রাসী করে, তাদের কিছু মানুষ আছে ব্যবহার করে। তাই সখীপুরের মানুষ আজকে সোচ্চার হয়েছে, অন্যায়ের প্রতিবাদ করার জন্যে শিখেছে। আমরা সখীপুরে কোনো সন্ত্রাস দেখতে চাই না, আমরা সখীপুরে কোনো সন্ত্রাস হতে দিতে পারি না। বন্ধুরা আমার, আজকে আমি প্রশাসনের ভাইদের বলতে চাই, আপনারা এই সন্ত্রাসে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন, আপনারা আইন আইনের মাধ্যমে সন্ত্রাসের বিচার করুন। আমরা শুনতে পাচ্ছি সখীপুরে প্রত্যেকটি আনাচে কানাচে নেশায় ভরপুর হয়ে গেছে। আমাদের এই নেশাগ্রস্ত মানুষদের কাছ থেকে আমাদের বাঁচান। যারা খেলা যারা খেলাকে পছন্দ করে তারা কখনো নেশা করতে পারে না। যারা আজকে সাংস্কৃতিক পছন্দ করেন তারা কখনোই অন্যায় কাজ করতে পারে না। আমি মনে করি আজকে যে ঘটনা ঘটিয়েছে সে একটি রাজনৈতিক নেতার ছত্রছায়ায় আছে বলে ঘটনাটি ঘটানোর সাহস পেয়েছে। আমি বলতে চাই, দলকে আর কত নিচে নামাবেন? আপনার তো উচিত জনগণের সাথে কাজ করা, আপনি তো সন্ত্রাসের সাথে থাইকা কাজ করার কথা নয়।
আপনি এটা পরিহার করুন, এখনো সময় আছে, দল ক্ষমতায় আসবে। এই বাতাস পেয়ে আপনারা যে পরিমাণ সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছেন তাতে দলের জায়গায় দল নাই। এখনো সময় আছে, আপনারা এই সন্ত্রাসের শেল্টার না দিয়ে সন্ত্রাসকে প্রশাসনের হাতে তুলে দেন, তাতে দলের ভাবমূর্তি ভালো থাকবে। এই দলকে ভালোভাবে দল আগামী দিনে ক্ষমতায় আনতে হবে। তার জন্য অন্যায়কে প্রশ্রয় দেন না, অন্যায়কে সাপোর্ট করেন না। এই সন্ত্রাস যারা আজকে ফেল দিয়েছে তাদের তাদের মদত দেন না, তাদের সন্ত্রাস সন্ত্রাসদের সখীপুর থানা সমর্থন করুন। আমরা জানি আপনার আপনার কাছেই আছে। তাই আমি বলতে চাই, আপনি অবিলম্বে যদি এই সন্ত্রাসকে যদি প্রশাসনের হাতে যদি তুলে না দেন, তাহলে আগামী দিনে এমন আন্দোলন হবে, সেই আন্দোলনে কখনো আপনি এই কাছে কখনো টিকা থাকতে পারবেন না। এই মামলা হয়েছে আজকে চার পাঁচ দিন চলে যায়, অথচ আসামি গ্রেপ্তার করা হয় নাই।
রোগী হসপিটালে রেফার করছে টাঙ্গাইল, টাঙ্গাইল রেফার।
রোগী হসপিটালে এখান থেকে রেফার করা হয়েছে টাঙ্গাইল। আজকে যদি এই আসামিকে, সন্ত্রাসকে যদি গ্রেপ্তার করা হতো, তাহলে কিন্তু আজকে মানববন্ধন হতো না। তাই আবারও আমি আমার প্রশাসনকে অনেক শ্রদ্ধা করি, আইনকে শ্রদ্ধা করি। এই শ্রদ্ধা রেখেই যাতে আগামী দু একদিনের মধ্যে গ্রেপ্তার হয়।